আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন degree third year compulsory English grammar class পনেরোয় তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো right form of verb exam test four. আজকে থেকে রাইট ফর্ম অফ ভার্বের এক্সাম টেস্ট শেষ হয়ে যাবে। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আপলোড করতেছে। তোমাদের যাদের কাছে Sure A plus এই সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর একশো একুশ বের করো। আর যারা যারা এই বইটি অর্ডার করতে চাও স্ক্রিনের মধ্যে দেখা ইমো এবং WhatsApp নম্বরে এস এম এস করে এই বইটি অর্ডার করতে পারো। Right form of verb exam test four, এক নম্বরে দেখো he buy a car recently. কোনো বাক্যের মধ্যে যদি রিসেন্টলি থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পিপি, অর্থাৎ তোমাদেরকে সাবজেক্ট অনুযায়ী হ্যাভ অথবা হ্যাজ বসাতে হবে, এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। তো দেখো এখানে আছে হি, হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে সবসময় হ্যাজ বসাতে হয়, তো হ্যাজ বসালাম। এরপরে দেখো আছে বাই, বাই এর পিপি কি? বাই এর পিপি হলো বট, তো আমি এখানে বাই এর পিপি বট করে দিলাম, তো এখানে অ্যান্সার হবে হ্যাজ বট। দুই নম্বরটি দেখো he talked as if he know everything. তো কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ if থাকে, কোনো বাক্যের মধ্যে অ্যাজ if থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। সূত্র থেকে বসবে হ্যাড, নো এর পিপি হলো নন, তো এখানে অ্যান্সার হবে হ্যাড নন। তিন নম্বরটি দেখো had I gone to Kuakata I enjoy the beauty of nature. তো ব্র্যাকেটে আছে এনজয়, তো কোনো বাক্যের মধ্যে যদি হ্যাড থাকে বুঝতে হবে সেটি কন্ডিশনাল সেন্টেন্স। হ্যাডের পরে ভার্বের পিপি, হ্যাডের পরে ভার্বের পিপি থাকলে অ্যান্সার লিখতে হয় উড have plus ভার্বের পিপি। তো উড have লিখলাম সূত্র থেকে, আর এখানে ভার্ব দেওয়া আছে এনজয়, এনজয়ের পিপি হলো এনজয়েড, তো এখানে অ্যান্সার হবে উড have enjoyed. তোমরা চাইলে এখানে could have এনজয়েডও দিতে পারো। চার নম্বরটি দেখো she came to college run. কোনো বাক্যের মধ্যে শেষে যদি ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকে তাহলে সেই ভার্বের সাথে সাধারণত আইএনজি যুক্ত করতে হয়, তো রানের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে রানিং। পাঁচ নম্বরটি দেখো he said that Bangladesh develop day by day. কোনো বাক্যের মধ্যে যদি সেড that থাকে তাহলে বুঝতে হবে সেটি সিকোয়েন্স অফ টেন্স। তাহলে তোমাদেরকে যদি ডে বাই ডে থাকে তখন তোমাদেরকে বসাতে হবে উড প্লাস ভার্ব। তো সূত্র থেকে বসাবো উড, ডিপ্লোপ যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড ডিপ্লোপ। এরপরে দেখো ছয় নম্বরে the man hung for murder. তো দেখো এই লোকটিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু দেওয়া হয়েছিল। তো দেখো এই বাক্যের সাবজেক্ট কিন্তু নিজে নিজে কাজ করেনি। বাক্যের সাবজেক্ট যদি নিজে নিজে কাজ না করে তাহলে বুঝতে হবে সেটিকে প্যাসিভ ভয়েসে করতে হবে। আর প্যাসিভ ভয়েস করতে হলে অবশ্যই সাহায্যকারী ভার্ব হিসাবে অ্যাম is আর অথবা ওয়াজ ওয়ার বসাতে হবে, এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে এই লোকটিকে কিন্তু ইতিমধ্যে ফাঁসি দেওয়া হয়েছে, যেহেতু ইতিমধ্যে ফাঁসি দেওয়া হয়েছে সুতরাং তোমাদেরকে পাস্ট করতে হবে। পাস্ট বলতে ওয়াজ ওয়ার। তো দেখো the man third person singular number, third person singular নাম্বারের সাথে ওয়াজ বসাতে হবে, এরপরে যে ভার্বটি আছে তার পিপি করতে হবে। তো এই ভার্বটির পিপি হলো হ্যাংড। তো এখানে অ্যান্সার হবে ওয়াজ হ্যাংড। তো আমি এখানে ওয়াজ হ্যাংড বসিয়ে দিলাম। সাত নম্বরটি দেখো, if I had a computer I ব্র্যাকেটে টেক এ স্ন্যাপ। তো দেখো এখানে কি আছে, ইফ আছে। ইফের পরে যদি হ্যাড থাকে, ইফের পরে হ্যাড থাকলে অ্যান্সার লিখতে হয় উড প্লাস বেস। তো সূত্র থেকে বসাবো উড, এরপরে যে ভার্বটি সেই ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড টেক। আট নম্বরে I got the work do. তো দেখো এই বাক্যের মধ্যে গট আছে, গট হলো কজেটিভ ভার্ব। কজেটিভ ভার্ব গটের পরে যদি ভার্ব কোনো বস্তু দেওয়া থাকে, অর্থাৎ গটের পরে কোনো বস্তুর উল্লেখ থাকলে যে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। ডু এর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো ডান, তো আমি এখানে ডান বসিয়ে দিলাম। নয় নম্বরটি দেখো, he lie down as he was tired. তো এখানে তোমাদেরকে লিখতে হবে লে, এল এ ওয়াই লে। তো লে ডাউন এটি একটি গ্রুপ ভার্ব, তোমরা মনে রাখো লে ডাউন একটি গ্রুপ ভার্ব। দশ নম্বরটি দেখো, why you not come home yesterday. তো দেখো এটি কিন্তু W H question right form of verb. প্রথমে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন বসাতে হবে। এখানে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে দেখো দেওয়া আছে হোয়াই, তো হোয়াই বসালাম, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই এবং এখানে দেওয়া আছে ইয়েস্টারডে। সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে যদি ইয়েস্টারডে থাকে তখন তোমাদেরকে বসাতে হবে did. Did বসালাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট আছে ইউ, ইউ বসালাম। সাবজেক্টের পরে যদি নট থাকে তাহলে নটকে বসাতে হয়, তো আমি এখানে নটকে বসিয়ে দিলাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব দেওয়া আছে কাম, এরপরে বাকি অংশ হোম ইয়েস্টারডে। তো এখানে অ্যান্সার হবে why did you not come home yesterday. এগারো নম্বরটি দেখো, I let the other boys ব্র্যাকেটে ইউজ it. তো লেট হলো কজেটিভ ভার্ব। তো দেখো যদি কোনো বাক্যের মধ্যে লেট থাকে, লেট হলো কজেটিভ ভার্ব, কজেটিভ ভার্ব লেটের পরে ব্যক্তি বস্তু যাই থাকুক না কেন ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। তো ইউজের প্রেজেন্ট ফর্ম হলো ইউজ, তো এখানে অ্যান্সার হবে ইউজ। বারো নম্বরটি দেখো, last night the student tell to vacate the hall. এর বাংলা অর্থ হলো গত রাতে স্টুডেন্টদেরকে শিক্ষার্থীদেরকে হল ছাড়তে বলা হয়েছে। তো দেখো ইতিমধ্যে কিন্তু তাদেরকে বলা হয়েছে। আর দেখো স্টুডেন্ট কিন্তু ইচ্ছা করে নিজে নিজে হল ছাড়েনি, তাদেরকে ছাড়তে বলেছে। সুতরাং এটি বুঝতেছে এটি প্যাসিভ ভয়েসে করতে হবে, কারণ সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি। আর যেহেতু ইতিমধ্যে ছাড়তে বলা হয়েছে, বুঝতে পারতেছে এটি পাস্ট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ওয়াজ অথবা ওয়্যার সাবজেক্ট অনুযায়ী, এরপরে মূল ভার্বের পিপি করতে হবে। তো দেখো এখানে আছে স্টুডেন্টস, এটি প্লুরাল, আর প্লুরাল থাকলে অবশ্যই তোমাদেরকে ওয়্যার বসাতে হবে, ওয়্যার। এরপরে দেখো টেল, টেলের পিপি কি? টেলের পিপি হলো টোল্ড, তো টেলের পিপি টোল্ড বসালাম। তো এখানে অ্যান্সার হবে ওয়্যার টোল্ড। তো আমি এখানে অ্যান্সার লিখে দিলাম, দেখো ওয়্যার টোল্ড। এরপরে তেরো নম্বর, I fancy I turn pale. তো দেখো এখানে কি আছে? ফ্যান্সি। কোনো বাক্যের মধ্যে ফ্যান্সি থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া থাকবে তার পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে কি আছে? টার্ন, টার্নের পাস্ট ফর্ম হলো টার্নড, তো এখানে অ্যান্সার হবে টার্নড। চোদ্দ নম্বরটি দেখো, he talks as if he ব্র্যাকেটে বি এ লিডার। কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ if থাকে, ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে ওয়্যার। তো এখানে অ্যান্সার হবে ওয়্যার। পনেরো নম্বরটি দেখো, she will not let you enter in the classroom. তো দেখো এই বাক্যের মধ্যে লেট আছে, লেট হলো কজেটিভ ভার্ব, লেট কজেটিভ ভার্বের পরে ব্যক্তি বস্তু যাই থাকুক না কেন ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। ইন্টারের প্রেজেন্ট ফর্ম হলো ইন্টার, তো এখানে অ্যান্সার হবে ইন্টার। ষোলো নম্বরটি দেখো, I had my room clean. তো দেখো এখানে হ্যাড আছে, হ্যাডের পরে যদি কোনো ব্র্যাকেটে ভার্ব দেওয়া থাকে তার পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হয়। ক্লিনের পিপি হলো ক্লিনড, তো এখানে অ্যান্সার হবে ক্লিনড। সতেরো নম্বর, he ran fast lest he ব্র্যাকেটে মিস the train. তো দেখো বাক্যের মধ্যে কি আছে? লেস্ট আছে। কোনো বাক্যের মধ্যে লেস্ট থাকলে তোমাদের অ্যান্সার লিখতে হবে should plus ভার্বের বেস, সূত্র থেকে শুড আর মিসের যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে should miss. আঠারো নম্বর, if he came I go. তো দেখো ইফের পরে কি আছে? ভার্বের পাস্ট ফর্ম। ইফের পরে ভার্বের পাস্ট ফর্ম থাকলে তোমাদের অ্যান্সার লিখতে হবে উড প্লাস যে ভার্বটি সেই ভার্বটি বসাতে হবে, সূত্র থেকে উড, এবং দেখো এখানে আছে গো, গো ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে উড গো। উনিশ নম্বরটি দেখো, উইদাউট ব্র্যাকেটে be professional no one can shine in life. তো দেখো এখানে আছে উইদাউট, উইদাউট কিন্তু প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব দেওয়া থাকে তাহলে নিশ্চিন্তায় সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো দেখো এখানে যেহেতু প্রিপোজিশন হলো উইদাউট, সুতরাং বি এর সাথে আইএনজি যুক্ত করে দিব, বি এর সাথে আইএনজি যুক্ত করে দিলে হয়ে গেল বিং, তো এখানে অ্যান্সার হবে বিং। বিশ নম্বরটি দেখো, টেন মাইলস ব্র্যাকেটে বি এ লং ডিস্টেন্স। তো দেখো টেন মাইলস এটা কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট থাকলে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হয় is, ten mile is a long distance. একুশ নম্বর, it rain for an hour. কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস বিন মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট হলো it, third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে হ্যাজ, এরপরে তোমাদেরকে সূত্র থেকে বসাতে হবে বিন, এরপরে দেখো আছে রেইন, তো রেইনের সাথে তোমাদের কি করতে হবে, রেইনের সাথে তোমাদেরকে আইএনজি যুক্ত করতে হবে। তো রেইনের সাথে আইএনজি যুক্ত করে দিব, হয়ে যাবে রেইনিং। এখানে অ্যান্সার হবে হ্যাজ বিন রেইনিং। বাইশ নম্বরটি দেখো, I look forward to ব্র্যাকেটে রিসিভ your letter. তো দেখো এখানে কি আছে, লুক ফরওয়ার্ড টু আছে, কোনো বাক্যের মধ্যে লুক ফরওয়ার্ড টু থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া থাকবে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো আমি এখানে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে যাবে রিসিভিং। তেইশ নম্বরটি দেখো, if you try you succeed. তো দেখো ইফের পরে কি আছে, ইফের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, তো এটিকে ফার্স্ট কন্ডিশনালে করতে হবে। তো তোমাদেরকে উইল বসাতে হবে। যদি ইফের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তখন তোমাদেরকে উইল বসাতে হবে, এরপরে যে ভার্বটি সে ভার্বটি ঠিক রাখতে হবে। তো আমি এখানে উইলের পরে ভার্বটি ঠিক রাখলাম। চব্বিশ নম্বরটি দেখো, if I were rich I establish a hospital for the poor. তো দেখো ইফের পরে ওয়ার আছে, ইফের পরে ওয়ার থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্বের বেস। তো দেখো এস্টাবলিশের বেস হলো এস্টাবলিশ, শর্টকাটে মনে রাখবা, যদি ওয়ার থাকে তখন তোমাদেরকে লিখতে হবে উড প্লাস যে ভার্বটি দেওয়া থাকবে সেই ভার্বটি বসাতে হবে। পঁচিশ নম্বরটি দেখো, many people died by the accident but he save fortunately. তো তোমাদের এখানে অ্যান্সার লিখতে হবে ওয়াজ সেভড। তো দেখো আমি এখানে ওয়াজ সেভড লিখে দিলাম।